সেদ্ধ আলু দিয়ে বানিয়ে ফেলুন দোকানের মতো কুড়কুড়ে। শব্দটা শুনে বুঝতেই পারছেন এটা কতটা মুচমুচে হয়। এটা কিন্তু একদম দোকানের মতো যে প্যাকেটের কুড়কুড়ে হয় সেরকমই হবে। দেখতে যতটা লোভনীয়, খেতে হয় ভীষণ সুন্দর। শব্দটা শুনে হয়তো বুঝতেই পারছেন কতটা মুচমুচে হয়। বাড়িতেই বানিয়ে ফেলুন সেদ্ধ আলু দিয়ে দুর্দান্ত স্বাদে স্বাস্থ্যকর কুড়কুড়ে।
নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিও দেখার জন্য আপনাদের আরও একবার স্বাগত জানাই। খুব সহজে বাড়িতেই কিভাবে কুড়কুড়ে তৈরি করবেন একদম পারফেক্ট দোকানের মতো সেই রেসিপি শেয়ার করবো। তো চলো রেসিপিটা দেখতে থাকো, আশা করি আপনাদের ভালো লাগবে। একদম সহজ পদ্ধতিতে তৈরি করবো, খেতে হবে কিন্তু দুর্দান্ত। প্যাকেটের কুরকুরেকেও কিন্তু হার মানাবে, এতটাই টেস্টি হয়। তো চলো রেসিপিটা শুরু করা যাক।
বানানোর জন্য এই জায়গায় আছে সেদ্ধ করা আলু আর এরকম একটা গ্রেটার লাগবে, একেবারেই কিন্তু ছোট্ট গ্রেটার। এর সাহায্যে ভালোভাবে গ্রেট করে নেব। হাত দিয়ে মাখলে কিন্তু ডেলা ভাব থাকতে পারে, তাই অবশ্যই গ্রেটার সাহায্যে এইভাবে গ্রেট করে নিতে লাগবে। সবগুলো আলু কিন্তু এইভাবে ভালোভাবে গ্রেট করে নিতে লাগবে যাতে কোনো ডেলা ভাব না থাকে। আর এই জায়গায় আছে বেসন, এই জায়গায় আছে বিট নুন, আছে হলুদ গুঁড়া, জিরা আর লঙ্কার গুঁড়া আছে। এটা কিন্তু দিয়ে দেবো একসাথে। এটা আবার ভালোভাবে মাখবো। আগে এইভাবে ভালোভাবে মাখবো, এরপর অল্প অল্প কিন্তু জল মেশাবো। এটা কিন্তু ভালোভাবে এইভাবে ফেটানো লাগবে দেখুন। আর ঘনত্বটা আপনাদের দেখাচ্ছি, ঠিক যেন এরকম হয়, একটু থকথকে। বাস, এটা কিন্তু আমার কমপ্লিট।
এরপর এরকম একটা মোটা প্লাস্টিকের প্যাকেটে কিন্তু ব্যাটারটা ভরিয়ে এইভাবে কিন্তু মুড়িয়ে নিতে লাগবে, যাতে পুরো ব্যাটারটা প্লাস্টিকের একদিকে চলে আসে। এরপর কাটারি বা ছুরির সাহায্যে একদিক মুখটা কাটবো। কাটার পরে গরম তেলে এইভাবে যেভাবে কুড়কুড়ে শেপ হয় সেইভাবে কিন্তু দিয়ে দেবো। আপনাদের নিজের ইচ্ছা মতো আপনারা দিতে পারেন। অল্প অল্প কিন্তু মানে কুরকুরেটা দিতে লাগবে, একবারে এক গাদা দিতে যাবেন না, একটু অল্প অল্প দিয়ে হালকা আঁচে কিন্তু ভাজবেন, তাহলে কিন্তু সুন্দর হবে। এইভাবে লম্বা করে যেরকম কুরকুরে শেপ হয়। এটা কিন্তু অল্প তেলে অনেক কুরকুরে ভাজা যাবে। আর শেপ নিজের ইচ্ছা মতো দিতে পারেন, একটু লম্বা টেরা বাঁকা করে দেবেন যেরকম কুরকুরে হয়, তাহলে কিন্তু বাচ্চারা বুঝতে পারবে না। এরপর দেওয়ার পরে কিছুক্ষণ অপেক্ষা করার পরে কিন্তু উল্টানো লাগবে। উল্টে পাল্টে একেবারেই কিন্তু এটা লালচে করে ভাজতে লাগবে, যেরকম কুরকুরে ঠিক হয়। দেখুন কালারটা যেন ঠিক এরকমই হয়। সব কুরকুরে কিন্তু একইভাবে ভাজতে লাগবে, একটু লম্বা টেরা বাঁকা সুন্দর করে এইভাবে যেরকম কুরকুরে হয় একটু টেরা বাঁকা করে দিবেন, ব্যাস তাহলেই হবে। আর তেলের মধ্যে দিলে পরে একটু টেরা বাঁকা হবেই, একদম যে সোজা ওরকম হবে না, কিছুটা সোজা হবে কিছুটা একটু টেরা বাঁকা, তাতে কোনো অসুবিধা হবে না। তো দেওয়ার পরে কিন্তু একটু অপেক্ষা করা লাগবে।
দিয়ে কিন্তু কিছুক্ষণের মতো একটু অপেক্ষা করা লাগবে। দেখুন সুন্দর করে এইভাবে কিন্তু একটু অপেক্ষা করার পর উল্টানো লাগবে। দেওয়ার সাথে সাথে তাড়াহুড়ো করতে যাবেন না, যেহেতু আলু সেদ্ধ করা আছে তাই কিন্তু এটা ভাঙার সম্ভাবনা থাকতে পারে। অবশ্যই এইভাবে একটু করে নেবেন। একদম লালচে হলে পরে নামানো লাগবে। দেখুন ঠিক এরকম কালার হলে পরে তেল ঝরিয়ে নামিয়ে নিলাম। কুড়কুড়ে কিন্তু আমার সব রেডি। আর এটা খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল। এটা একদম যে দোকানের কুড়কুড়ে সেটাকেও হার মানে। আর শব্দটা শুনে বুঝতেই পারছেন কতটা মুচমুচে, ভাঙার পরে দেখুন জাস্ট অসাধারণ হয়। এইভাবে বানিয়ে বয়ামের মধ্যে রাখুন, আর বাচ্চারা যখনই কুরকুরের বায়না করবে এটা কিন্তু বয়াম থেকে অনায়াসে দিতে পারবেন। একদম স্বাস্থ্যকর কুরকুরে, খেতেও ভীষণ সুন্দর হয়, দোকানের কুরকুরে থেকেও কিন্তু এটা দারুণ হয়। প্লিজ প্লিজ একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন আর জানাতে ভুলবেন না এটা কীরকম হয়। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি এই চ্যানেলের প্রথমবার আমার রান্নার ভিডিও দেখছেন প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমার নিত্য নতুন সহজ রেসিপিগুলো আপনারা সহজেই ঘরে বসে মোবাইলে পেতে পারেন।